11 কেজি।
কত করে কেজি চাচ্ছেন?
আজ 11ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 25শে মে 2025 খ্রিস্টাব্দ, রোজ রবিবার। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের আজকের এই দিনে নাটোর জেলার সিংড়া থানা এবং বগুড়া জেলার নন্দীগ্রাম থানার মাঝামাঝিতে অবস্থিত সগ্নিগাছা নামক স্থানে অনুষ্ঠিত হয় এক বিশাল গ্রামীণ মেলা, যার নাম সগ্নিগাছা গ্রামীণ মেলা। আমরা আজকে দেখাতে চলেছি এই গ্রামীণ মেলার সুন্দর কিছু দৃশ্য। তাই কেউ কোথাও যাবেন না, সাথেই থাকুন এবং দেখতে থাকুন। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই মেলার পরিপূর্ণতাটা পাবে। আকাশে প্রচণ্ড মেঘ, এই বৈরী আবহাওয়ার মধ্যে আমাদের এগিয়ে চলা গ্রামীণ আঁকাবাঁকা রাস্তা ধরে। সুন্দর পরিবেশ, এই মনোরম পরিবেশ দেখলে কার না ভালো লাগে বলুন। আমরা উপভোগ করছিলাম এই সুন্দর পরিবেশ। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি সগ্নিগাছা মেলার উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা পাঁচপাকিয়া বাজারে চলে এসেছি, আর একটু সামনে এগিয়ে গেলেই সগ্নিগাছা মেলা। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি অনেক লোকজন আসতেছে মেলার থেকে, আবার যাচ্ছে কেউ কেউ। এভাবেই চলছে মেলা। নাটোর জেলার সিংড়া থানার কিছু গ্রাম ও বগুড়া জেলার নন্দীগ্রাম থানার কিছু গ্রাম নিয়ে এ মেলা হয়। তাই এই মেলায় মানুষের সংখ্যাও বেশি, তাই ভিড়ও বেশি। দূর দূরান্ত থেকে আসে সবাই মেলায় ঘুরতে। গ্রামীণ মেলা ঐতিহ্য ধরে রেখেছে যুগ যুগ ধরে। মেলায় দোকানপাট যেমন এসেছে, তেমনি এসেছে মানুষজনও।
সগ্নিগাছায় মেলায় দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা আসে, তাই পণ্যের যোগানও অনেক বেশি। নানান রকম পণ্য নিয়ে বসে এই মেলা। এই যেমন খাবার দাবারের মধ্যে রয়েছে দই মিষ্টি, জিলাপি, আরও কত কি। আবার খেলনার সামগ্রী রয়েছে, কাঠের সামগ্রী রয়েছে, এক কথায় সব কিছুই রয়েছে। এছাড়া রয়েছে ফলমূলের দোকানও। এখন আমরা রয়েছি চুড়িমালা, এছাড়া বিভিন্ন রকম খেলনার দোকানের দিকে। এখানে দেখতে পাচ্ছি নানান রকম ঘুড়ি। সগ্নিগাছা মেলার বিশেষত্ব হচ্ছে এ মেলায় পাওয়া যায় নানান রকম ঘুড়ি, এ যেমন গুড্ডি, কয়রা। এছাড়াও এ মেলায় বিক্রয় হয় নানান রকমের মিষ্টি এবং প্রচুর পরিমাণে মিষ্টি বিক্রয় হয় এ মেলায়। এছাড়াও এ মেলায় উঠে বড় বড় মাছ সব কিছু দেখতে পাবেন, আপনারা সাথেই থাকুন। মেলা থেকে মিষ্টি কেনার আগে দেখে নেওয়াই ভালো, তাই তো এই ক্রেতা মিষ্টি খেয়ে দেখে নিচ্ছিল কেমন স্বাদের মিষ্টি। আমরা এতক্ষণ ছিলাম চুড়িমালার দোকানে ও মিষ্টির দোকানের দিকে। এখন এসেছি ভাজা পোড়া অর্থাৎ মুখরোচক খাবারের দোকানের দিকে। এখানে বিক্রয় হচ্ছে চানাচুর, পেঁয়াজি, পাঁপড় সহ নানান রকম পণ্য।
গ্রামীণ এই ঐতিহ্যবাহী মেলায় দূর দূরান্ত থেকে, গ্রামে গ্রামে থেকে সব মানুষ আসে এ মেলা দেখতে। বিশাল এক মেলা, কি ছোট কি বড়, কি ছেলে কি মেয়ে, সবাই আসে এ মেলায় উপভোগ করতে এবং মেলা ঘুরে দেখতে। মেলায় এসে ভ্রমণ ক্লান্তি দূর করতে রয়েছে আখের রসেরও ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন রকম কোমল পানীয় বিক্রয় করা হচ্ছে। সগ্নিগাছা এ মেলা সকাল থেকে শুরু হয়ে চলে সারা দিন। এ মেলায় সকাল থেকেই বিক্রয় করা হচ্ছে বড় বড় মাছ। আমরা যখন মেলায় গিয়েছি তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও দেখলাম বড় বড় মাছ। একটি মাছ দেখলাম 11 কেজি ওজন। শুনলাম এ মেলায় 30 কেজি ওজনের মাছও এসেছিল। এ মেলায় ওঠে নানান রকম ফল, এই যেমন আম, আনারস, লিচু। বিশেষ করে আম ও লিচুর ধুম পড়ে যায় এই মেলায়। গত কয়েকদিন ধরে আকাশে প্রচণ্ড মেঘ, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি, এছাড়া মুষলধারে বৃষ্টি। তাই মেলার পরিবেশটাও ভিন্ন, কাদা কাদা অবস্থা। তবুও এই বৈরী আবহাওয়া মেলা দর্শনার্থীদের দমিয়ে রাখতে পারেনি। সবাই চলে এসেছে মেলায় এবং যে যার মতোভাবে উপভোগ করছে মেলাটি।
সন্ধ্যা প্রায় হয়ে আসলো, তাই তো আমাদেরও বাড়ি ফিরতে হবে। তাই মেলায় কিছু কেনাকাটা করে ও খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। দেখতে দেখতে আমাদের মেলা দেখা শেষ হয়ে গেল। আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। মেলাটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন এবং সামনের বছর অবশ্যই আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।